HTML এর প্রথম লাইনে ডকটাইপ HTML ডিক্লারেশনটি ব্যবহার করলে ব্রাউজার বুঝতে পারে যে ডকুমেন্টটি HTML এর লেটেস্ট ভার্সন অনুসারে লেখা হয়েছে এবং সেই অনুসারে প্রদর্শন করে। এটি HTML এর কোনো ট্যাগ নয়। আসুন এখন জেনে নেই HTML এলিমেন্টটা কি। এই HTML এলিমেন্টটি এই HTML এর পুরো ডকুমেন্টকেই নির্দেশ করে। তো এই HTML এলিমেন্টটি স্টার্ট ট্যাগ এবং এন্ড ট্যাগ রয়েছে। আর এই HTML ডকুমেন্টটিতে এইটা হচ্ছে HTML এলিমেন্টের স্টার্ট ট্যাগ এবং এইটা হচ্ছে HTML এলিমেন্টের এন্ড ট্যাগ। তো এইখানে যে হেড ট্যাগ বা এলিমেন্টটা আছে, তো এইখানে মূলত একটা ওয়েব পেজের টাইটেল, মেটাডাটা বা CSS থাকবে। আর এই হেড এলিমেন্ট বা ট্যাগটার কিন্তু স্টার্ট ট্যাগ এবং কিন্তু এন্ড ট্যাগ আছে। আর হেড ট্যাগের ভিতরে টাইটেল ট্যাগটা ইউজ করা হয়। তো এইখানে আপনারা যে টাইটেল ট্যাগটা দেখতে পারতেছেন, তো এখানে কিন্তু টাইটেল ট্যাগে কিন্তু স্টার্ট ট্যাগ রয়েছে এবং কিন্তু এন্ড ট্যাগ রয়েছে। তো এইটাই মূলত টাইটেল ট্যাগের কাজ, যেটা হচ্ছে একটা ওয়েব পেজের টাইটেল এখানে লেখা হয়। আসুন এখন জেনে নেই এই যে বডি এলিমেন্ট বা ট্যাগটা কি। বডি এলিমেন্ট HTML ডকুমেন্টের কাঠামোকে নির্দেশ করে। তো এইটা হচ্ছে বডি এলিমেন্টের স্টার্ট ট্যাগ এবং এইটা হচ্ছে বডি এলিমেন্টের এন্ড ট্যাগ। ধরুন আপনি একটা ওয়েব পেজ তৈরি করতে চাচ্ছেন। এখন হলো আপনার যে ওয়েব পেজটা আছে, তো সেই ওয়েব পেজের টাইটেল বাদে যেই বাকি যে ডেটাগুলো আছে, তো এই ডেটাগুলো আপনি যখন ইনক্লুড করবেন বা ডেটাগুলো যখন দিবেন, তো তখন কিন্তু আপনার যে এই যে বডি যে স্টার্ট ট্যাগ আছে এবং বডি যে এন্ড ট্যাগ আছে, তো এইখানে আপনি যেই ডেটাগুলো কোডিং করবেন বা যেই ডেটাগুলো লিখবেন, তো এগুলো যদি আপনি লেখার পর যদি এখানে রানে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনার যে ওয়েব পেজ আছে, তো সেই ওয়েব পেজের বডি অংশে বা সেই ওয়েব পেজের যে মূল অংশে টাইটেল বাদে, তো সেখানে কিন্তু শো করবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।